সেই শোভাযাত্রায় বন্দি সংঘের প্রত্যেকটি সদস্য সদস্যদের তৃণমূল কংগ্রেসের পরিবারের পক্ষ থেকে আমরা জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আগামী দিন সবার সুস্থ কাটুক, ভালো কাটুক, এই প্রার্থনা মা দুর্গার কাছে আমরা এই মঞ্চ থেকে করছি। বালুরঘাটের বিশিষ্ট ক্লাব বন্দি সংঘ ধীরে ধীরে শোভাযাত্রা নিয়ে এগিয়ে আসছেন। আমরা এই তৃণমূল কংগ্রেসের মঞ্চ থেকে প্রত্যেক শোভাযাত্রাকারীকে জানাই ঈশ্বর বিজয়ের প্রীতি ও শুভেচ্ছা ও প্রণাম।
বালুরঘাটের বিভিন্ন ক্লাবের প্রতিমা নিরঞ্জনের উদ্দেশ্যে শোভাযাত্রা সহ এগিয়ে চলেছে। বালুরঘাটের দর্শনার্থী যারা এখানে আছেন, বালুরঘাট যুব তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আপনাদের জানাই ঈশ্বরী বিজয় প্রীতি শুভেচ্ছা। বিভিন্ন ক্লাবের প্রতিমা নিরঞ্জনে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। আমরা ক্লাবের বিভিন্ন প্রতিটা সদস্য সদস্যকে আমাদের যুব তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জানাই ঈশ্বরী বিজয়ার প্রীতি শুভেচ্ছা। বিভিন্ন ক্লাবের প্রতিমা নিরঞ্জনের উদ্দেশ্যে ধীরে ধীরে এগিয়ে আসছে। আপনারা দর্শনার্থীরা দর্শন করুন। আমরা বালুরঘাটবাসীকে জানাই ঈশ্বরী বিজয়ার প্রীতি শুভেচ্ছা। বালুরঘাটের বিভিন্ন ক্লাবের প্রতিমা নিরঞ্জনের উদ্দেশ্যে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। আমরা বিভিন্ন ক্লাবের সদস্য সদস্যদের বালুরঘাট যুব তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জানাই আন্তরিক ঈশ্বরী বিজয় প্রীতি শুভেচ্ছা। আগত দর্শনার্থীদের জানাই ঈশ্বরী বিজয়ার প্রীতি শুভেচ্ছা। বালুরঘাটের বিভিন্ন ক্লাবের প্রতিমা নিরঞ্জনের উদ্দেশ্যে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে, শোভাযাত্রা সহ এগিয়ে যাচ্ছে। আপনারা দর্শনার্থীরা দর্শন করুন। আমাদের বালুরঘাট শহর তৃণমূল কংগ্রেস এবং যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আপনাদের জানাই ঈশ্বরী বিজয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। বিভিন্ন ক্লাবের সদস্য সদস্যগণকে যুব তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জানাই ঈশ্বরী বিজয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন।
বালুরঘাটের বিভিন্ন ক্লাবের প্রতিমা নিরঞ্জনের উদ্দেশ্যে শোভাযাত্রা সহ ধীরে ধীরে এগিয়ে আসছে। আপনারা দর্শনার্থীরা যারা আছেন আপনারা দর্শন করুন। আমরা বালুরঘাট যুব তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই ঈশ্বরী বিজয়ের প্রীতি ও শুভেচ্ছা।
প্রতি ক্লাবের প্রতিটি সদস্য সদস্য
বালুরঘাট ক্লাবের বিভিন্ন ক্লাবের সদস্য সদস্যদের জানাই তৃণমূল যুব কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ঈশ্বরী বিজয়ের প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন।
প্রীতি শুভেচ্ছা প্রণাম। বালুরঘাটের প্রতি শহর ক্লাবের প্রতিটি সদস্য সদস্য বৃন্দকে জানাই ঈশ্বরী বিজয়ার প্রীতি শুভেচ্ছা প্রণাম।
বালুরঘাট প্রতিসংঘ ক্লাবের প্রতিমা ধীরে ধীরে নিরঞ্জনের উদ্দেশ্যে অগ্রসর হচ্ছে। আমরা প্রতিসংঘ ক্লাবের প্রত্যেকটা সদস্য সদস্যকে তৃণমূল কংগ্রেস যুব তৃণমূলের পক্ষ থেকে জানাই আন্তরিক ঈশ্বরী বিজয়ের প্রীতি ও শুভেচ্ছা। আগত দর্শনার্থীদের জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বালুরঘাট শহর তৃণমূল কংগ্রেস এবং শহর যুব যুব কংগ্রেসের পক্ষ থেকে প্রতিসংঘের প্রতিটি সভ্য সদস্য সদস্যকে জানাই ঈশ্বরী বিজয়ার প্রীতি ও শুভেচ্ছা। আগত দর্শনার্থীদের জানাই যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। প্রতিসংঘ ক্লাবের প্রতিমা নিরঞ্জনের উদ্দেশ্যে শোভাযাত্রা সহ ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। আপনারা দর্শনার্থীরা দর্শন করুন। আমরা বালুরঘাট শহর যুব তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রতিসংঘ ক্লাবের প্রতিটি সভ্য সভ্য সদস্য সদস্যকে জানাই ঈশ্বরী বিজয়ার প্রীতি ও শুভেচ্ছা। আমাদের দর্শনার্থীদের আমরা যুব তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জানাই ঈশ্বরী বিজয়ার প্রীতি ও শুভেচ্ছা। প্রতিসংঘ ক্লাবের প্রতিমা নিরঞ্জনের উদ্দেশ্যে ধীরে ধীরে শোভাযাত্রা সহ যাচ্ছে। দর্শনার্থীরা আপনারা দর্শন করুন। আমরা যুব তৃণমূল কংগ্রেস এবং শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা আগত দর্শনার্থীদের জানাই ঈশ্বরী বিজয়ার তৃতীয় শুভেচ্ছা।
সুকুমার, সুকুমার, সুকুমার।
আগত দর্শনার্থীদের বালুরঘাট শহর যুব তৃণমূল কংগ্রেস এবং শহর কংগ্রেস তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আগত দর্শনার্থীদের জানাই ঈশ্বরী বিজয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। বিভিন্ন ক্লাবের প্রতিমা নিরঞ্জনের উদ্দেশ্যে ধীরে ধীরে শোভাযাত্রা সরে এগিয়ে আসছে। আপনারা প্রতিমা দর্শন করুন। আমরা বালুরঘাট শহর তৃণমূল কংগ্রেস ও যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সকলকে জানাই ঈশ্বরী বিজয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন।
বালুরঘাটের প্রতিসংঘ ক্লাবের প্রতিটি সদস্য সদস্য বৃন্দকে জানাই ঈশ্বরী বিজয়ার প্রীতি শুভেচ্ছা প্রণাম।
Upgrade your stay without upgrading your budget. Get up to sixty percent off on domestic hotels with EaseMyTrip. Use code E M T Hotels and book. Stay smart, travel smarter. Book now.
Balurghat শহর তৃণমূল কংগ্রেসের এবং শহর যুব তৃণমূল পক্ষ থেকে আগত দর্শনার্থীদের জানাই ঈশ্বরী বিজয়ার তৃতীয় শুভেচ্ছা। বিভিন্ন ক্লাবের প্রতিমা নিরঞ্জনের উদ্দেশ্যে শোভাযাত্রা সহ ধীরে ধীরে এগিয়ে আসছে। আপনারা প্রতিমা দর্শন করুন। আমরা বালুরঘাট শহর তৃণমূল কংগ্রেস এবং যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আগত দর্শনার্থীদের জানাই ঈশ্বরী বিজয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন।
বালুরঘাটের বালুরঘাটের ত্রিধারা ক্লাবের শোভাযাত্রা আমাদের মধ্যে আসতে চলেছে। আজকে প্রতিমা নিরঞ্জনের এই শোভাযাত্রায় বালুরঘাট ত্রিধারা ক্লাবের প্রতিটি সদস্য প্রতিটি সদস্যবৃন্দকে তৃণমূল কংগ্রেসের, তৃণমূল যুব কংগ্রেসের পরিবারের তরফ থেকে জানাই ঈশ্বরী বিজয়ের প্রীতি শুভেচ্ছা প্রণাম।
ত্রিধারা ক্লাবের প্রতিমা নিরঞ্জনের
বালুরঘাটের ত্রিধারা ক্লাবের শোভাযাত্রা আমাদের মাঝখান দিয়ে এগিয়ে আসছে। বালুরঘাট ত্রিধারা ক্লাবের শোভাযাত্রায় অংশগ্রহণকারী প্রত্যেকটি সদস্য প্রত্যেকটি সদস্যকে জানাই তৃণমূল যুব কংগ্রেস, তৃণমূল কংগ্রেসের পরিবারের তরফ থেকে ঈশ্বরী বিজয়ের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, প্রণাম। বালুরঘাটের ত্রিধারা ক্লাবে প্রতিটি সদস্য সদস্যবৃন্দকে তৃণমূল যুব কংগ্রেস ও তৃণমূল কংগ্রেসের পরিবারের তরফ থেকে জানাই ঈশ্বরী বিজয়ের প্রীতি, শুভেচ্ছা, প্রণাম।
বালুরঘাট যুব তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের পরিবারের পক্ষ থেকে আগত দর্শনার্থীদের জানাই ঈশ্বরী বিজয়ার প্রীতি ও শুভেচ্ছা। ত্রিধারা ক্লাবের প্রতিটি সদস্যকে তৃণমূল যুব কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের পরিবারের পক্ষ থেকে জানাই ঈশ্বরী বিজয়ার প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। বিভিন্ন ক্লাবের প্রতিমা নিরঞ্জনের উদ্দেশ্যে শোভাযাত্রা সহ ধীরে ধীরে এগিয়ে আসছে।
জল লাগবে জল।
আপনারা প্রতিমা দর্শন করুন এবং বালুরঘাট তৃণমূল কংগ্রেসের এবং যুব তৃণমূলের পক্ষ থেকে আপনাদের জানাই ঈশ্বরী বিজয়ার প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন।
বালুরঘাটের ত্রিধারা ক্লাবে খুব সুন্দরভাবে শোভাযাত্রা এগিয়ে আসছে। আমাদের এখানে আমাদের দেশের জাতীয় পতাকা নিয়ে ত্রিধারা ক্লাবের শোভাযাত্রা ধীরে ধীরে এগিয়ে চলেছে। জয় হিন্দ।